ভালোবাসা রোজ হয় না, ভালোবাসা ইচ্ছে করেও হয় না। এটা এমন একটা ফিলিংস যা অজান্তেই হয়ে যায়। কি অদ্ভুত, এত ভালোবেসেও আমি তোমাকে পাবো না, অথচ কেউ একজন ভালো না বেসেও তোমাকে তার জীবনে পেয়ে ভাববে এর সাথে আমার কেন বিয়ে হলো। পূর্ণিমার মতো সুন্দরী আর বিল গেটসের মতো ধনীদের যখন সংসার ভেঙে যায়, তখন বুঝতে হবে একসঙ্গে থাকতে হলে টাকা পয়সা সুন্দর চেহারার দরকার নেই। রান্নাঘরে এসি কেন লাগায় না? কেননা যার বউ রান্না করে তার এসি কেনার ক্ষমতা নেই, আর যার এসি কেনার ক্ষমতা আছে তার বউ রান্না করে না। যতদিন চুপচাপ সহ্য করে যাবেন ততদিন আপনি খুব ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বেন রাগে, সেদিন হয়ে যাবেন অভদ্র মানুষ, আর আপনাকে নাম দিয়ে দেবে ভালো মানুষ ভাবতাম। ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মানুষ হও, এতে অন্তত কেউ একজন ভালো মানুষ পেয়ে যাবে। এমন কথা কাউকে বলো না যে কথা বলার পর আবার তাকেই বলতে হয়, কাউকে বলো না। চেহারা আর বস্ত্র সর্বদা মিথ্যে বলে, মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়। কে কখন কাকে যে ভালোবেসে ফেলবে তা কেউ বুঝে উঠতে পারে না। জীবনে উন্নতি করলে বাহবা দেওয়ার জন্য লোকের অভাব হবে না, কিন্তু অবনতি করলে সান্ত্বনা দেওয়ার জন্যও একটাও লোক পাবে না। যার কথা ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতরে একটু একটু শেষ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? কেউ থাকতে না চাইলে তাকে শুধু সম্পর্কের দোহাই দিয়ে বেশি দিন আটকে রাখা যায় না। যে জিনিসটাকে তুমি আগলে রাখবে হারানোর ভয়, সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। বদলে সবাই যায়, কেউ আগে কেউ পরে, কেউ সময় আর কেউ সুযোগে। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধু বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে মেনে নিতে হয়। এক বছরের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে ফেল করেছে। এক মাসের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে গত মাসের বেতন পায়নি। এক সপ্তাহের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে পুরো সপ্তাহ হাসপাতালে ছিল। এক দিনের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে সারাদিন ক্ষুধার্ত ছিল।
এক ঘন্টার কী দাম তাকে জিজ্ঞেস করুন যে কারো জন্য অপেক্ষা করেছে। এক মিনিটের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেন পায়নি। এক সেকেন্ডের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। কেউ তোমাকে হারিয়ে দিতে পারবে না যদি নিজে থেকে তুমি হেরে না যাও। মন থেকে চাইলেই সব কিছু মনের মতো হয় না। কিছু কিছু জিনিস মানিয়ে নিয়ে, কিছু জিনিস মেনে নিয়ে মনের মতো করে নিতে হয়। প্রতিটা ভুল মানুষকে একটি শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। দিনের আলোয় তো দেখা যায় সবার মুখেই হাসি, আসলে তো রাতের অন্ধকার জানে কে কতটা খুশি। পেছনে অনেকেই আমার নামে নিন্দে করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, ওপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরে আবর্জনাতে ভরা। কিছু মানুষ জীবন থেকে দূরে চলে যায়, কিন্তু মন থেকে কখনো যায় না। ঘরের লোক শত্রুতা করলে কি করবেন? যে আঘাত বাইরের মানুষ দেয় তা সহ্য করা যায়, কিন্তু ঘরের লোক যখন শত্রুতা করে তখন মানুষ ভেতর থেকে ভেঙে যায়। কিন্তু মনে রাখবেন, এই পরিস্থিতিতেও জেতার উপায় আছে। নাম্বার এক, নিজের আবেগকে নিয়ন্ত্রণে আনুন। ঘরের মানুষের কথা সবচেয়ে বেশি গায়ে লাগে, কিন্তু প্রতিবার প্রতিক্রিয়া দিলে তারাই জিতে যাবে। শান্ত থাকুন, এটাই আপনার প্রথম শক্তি। নাম্বার দুই, দূরত্ব নয়, সীমা তৈরি করুন। সব সম্পর্ক ছেড়ে ফেলতে হয় না, কিন্তু বাউন্ডারিজ না বানালে আপনাকে তারা নিজের মতো ব্যবহার করবে। কোথায় না বলতে হবে সেই জায়গায় স্পষ্ট করুন। নাম্বার তিন, প্রত্যাশা কমান, বাস্তবতা বুঝুন। সবাই পরিবার হলেও সবাই আপনার ভালো চায় এটা সত্য নয়। আপনার আরাম, আপনার শান্তি নিজের হাতে নিন। নাম্বার চার, প্রমাণ নয়, প্রগতি দেখান। শত্রুতা করা মানুষ চাইবে আপনি ফেল করুন। তাদের জবাব কথা দিয়ে নয়, নিজের উন্নতি দিয়ে দিন। মনে রাখবেন, আপনাকে ভাঙা তাদের উদ্দেশ্য, আর আপনার ওঠা তাদের সবচেয়ে বড় জ্বালা। নিজের পথে থাকুন, নিজের শক্তি বাড়ান, একদিন তারাই চুপ হয়ে যাবে। সবচেয়ে গভীর আঘাত দেয় সেই মানুষ যাকে আপনি নিজের ভেবেছিলেন। ঘরের লোকের বিষকে জবাব দিতে হয় নয়নে জল এনে নয়, ধরতে না দেওয়া সাফল্য দিয়ে। সব সম্পর্ক রক্তের হয় না, আর সব রক্তের সম্পর্ক আপনাকে রক্ষা করে না। যে আপনাকে ছোট করতে চায়, সে ঘরের হোক বা বাইরের, আপনার উন্নতি তার সবচেয়ে বড় উত্তর। পরিবার মানেই সাপোর্ট, এটা ভাগ্য, কিন্তু নিজের শক্তি বানানো এটা সিদ্ধান্ত। যে আপনাকে হারানোর চেষ্টা করে, সেই একদিন আপনার জয় দেখতে বাধ্য হবে। ঘরের শত্রু সবচেয়ে বিপজ্জনক, কিন্তু নিজের মনকে জয় করলে কেউ আপনাকে হারাতে পারে না। যারা আপনাকে নিজের ঘরে অপমান করে, একদিন তারাই আপনার দরজায় সম্মান নিয়ে দাঁড়াবে। ঘরের মানুষের ঈর্ষা বাইরের মানুষের ঘৃণার থেকেও ভয়ঙ্কর। সবাই পরিবার নয়, কেউ কেউ শুধু সম্পর্কের নাম নিয়ে আপনাকে নিচে নামায়। ঘরের লোকের আঘাত সহ্য করতে পারলে বাইরের পৃথিবী আর আপনাকে ভাঙতে পারবে না। যাদের চোখে আপনি কখনোই ভালো ছিলেন না, একদিন আপনার সাফল্যই তাদের চোখ খুলবে। বন্ধু বাইরে খুঁজবেন কেন? ঘরের শত্রুই তো আপনাকে শক্ত হতে শেখায়। নিজের বলে যারা আঘাত দেয়, তাদের থেকে দূরত্ব নয়, নিজেকে বড় করে তুলুন। ঘরের লোক যদি আপনাকে চাপা দিতে চায়, তাহলে বুঝবেন আপনার আলো তাদের চোখে লাগে।